হ্যাঁ, তাহলে ধর আপনার তো আর ফোন টোন নাই, আপনার আপনার কাছে না শহীদুলকে ফোন করলে তো হইব না। আপনি ফোন দিচ্ছেন, আমার তো ঠিকই বলতেছে, ঠিকই বলতেছে। ক্যামেরা দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি কড়াই অর্থাৎ নৌকাঘাটাতে। জাতীয় দৈনিক নবজীবন পত্রিকা থেকে আজকের এই সরাসরি আমরা ভিডিও ফুটেজ নিচ্ছি এবং এখানকার যে নৌকাঘাটা যারা এটা পরিচালনা করছেন তার সাথে একটু কথা বলবো, আসলে তার পরিস্থিতিটা কি রকম, এখানে দিন সে পার করছে। চলে যাচ্ছি। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ মিস্ত্রি।
আরো ক্লোজে আসেন, আরো ক্লোজে আসেন। আজকে এখানে কতদিন ধরে আপনি আছেন এই কাজের সাথে, এই নৌকাঘাটার দায়িত্ব নিয়ে?
আমি নৌকা ঘাটে মানে নৌকার মিস্ত্রি কাজ করি, এই দুই মাস যাবত আইছি।
আচ্ছা আচ্ছা, দুই মাস যাবত। তো আপনি এখানে যে কাজ করছেন, এই যেমন একটা লোক ওখানে পারাপার হচ্ছে, কয় টাকা করে নিচ্ছে?
পাঁচ টাকা ভাড়া।
পাঁচ টাকা করে না? জনপ্রতি পাঁচ টাকা পারাপার। আর এখানে কয়টা নৌকা আছে?
এখানে নৌকা আছে আট আটটা আটটা
আমার পিছন থেকে ক্লোজ নেন। হুম, আটটা নৌকা আছে। এই আটটা নৌকা তত্ত্বাবধানের দায়িত্ব কারা পালন করে? মাঝিরাই পালন করে। তাদের কি সঠিকভাবে এখানে যে বেতন, স্যালারি আমরা যেটাকে বুঝি, এরকম কি পারিশ্রমিক দেওয়া হয় ঠিকভাবে?
হ্যাঁ,
তাদের নাম বলতে পারবে সবার?
না, সব বলতে পারবো।
সুপ্রিয় দর্শক, আমরা যেই নৌকাঘাটে যে মাঝি রয়েছেন তার সাথে আমরা কিন্তু এখানকার যিনি দায়িত্ব তার সাথে আমরা কথা বলেছি। তো এখানে আটটা নৌকা রয়েছে এই ঘাটিতে। এই ঘাটে যে আটজন লোক পরিশ্রম করছেন তাদের সঠিকভাবে বলছেন স্যালারি মানে বেতন, সেই পারিশ্রমিকটা কিন্তু ঠিকভাবে দিচ্ছেন। এই বিষয়টা আমরা শুনেছি। কিছুক্ষণ পরে আমরা আবারও চলে যাব সেই মাঝির কাছে, সেই মাঝি কি তার পরিশ্রমিকটা ঠিকভাবে পাচ্ছে কিনা আমরা জিজ্ঞেস করব। আসলে হত দরিদ্র নিপীড়িত লাঞ্ছিত মানুষগুলো ঘনবসতির জায়গায় বিরাজমান এবং তাদের দিনের পর দিন আমরা জানি যে বর্তমানে প্রেক্ষাপট নিয়ে মানুষের ভিতরে অনেক সংকোচন রয়েছেন, তারা কিভাবে দিনমজুর করছেন আর কিভাবে তারা ভালো থাকছেন কিনা সেই বিষয়গুলোকে আমরা তুলে ধরার জন্যই আজকে এই কড়াইল বস্তি জনবসতি এলাকাতে আমরা এসেছি। এবং এই নৌকাঘাটার নামটা কি?
বউবাজার নৌকা ঘাট,
হ্যাঁ বড় ভাই, বড়ঘাট। এই বউবাজারের সংলগ্নই, মসজিদ সংলগ্নই এটা হচ্ছে বড়ঘাট। ঠিক গুলশান, ওটা তো মনে হচ্ছে আপনার লিং রোড, লিং রোড, ওখান থেকে কিন্তু নৌকা এই পারে চলে আসে এবং জনপ্রতি ভাড়া নিচ্ছে পাঁচ টাকা করে।
গুলশান এক।
এবং এখানে আটটা নৌকা রয়েছে, এই আটটা নৌকারই এখানে দায়িত্ববান আরও লোকজন রয়েছে। আমরা সবার সাথে এখনো কথা বলিনি, আমরা অবশ্যই কথা বলবো এবং আরও কিছু বিষয় আমরা বিস্তারিত জানাবো। ধন্যবাদ।
খায়রুল ভাই, আপনি আমার, আমি আগামীকালকে হোক, আমি দুই একদিন বাদে হোক আপনার নাম্বারটা নিচ্ছি, আমি আসবো। এসে অন্তত আপনি আমাকে এরকম একটা রিপোর্ট দিবেন, যেটা এই মধ্যবিত্ত মানুষগুলো আজকে এই করাইল বস্তিতে জনবসতিগুলো আপনি একটা মাথায় প্ল্যানিং করে রাখেন। এই মানুষগুলো জীবিকা অর্জন করার জন্য এই নৌকা দিয়ে তো পারাপার হয়ে যাচ্ছে তাদের, তাই না? তো এটার উপরে আমি একটা ফুটেজ নিবো আর কি, কারণ ভোরবেলা একটা শর্ট লাগে, কারণ এখন মোটামুটিভাবে একটু নৌকা ঘাটটা নিলাম। আর আমাকে একটু বিস্তারিত জানতে হবে এই মসজিদটা, যেমন দেখা গেছে আমি এখান থেকে ঢুকতেও দু তিনজন আমাকে বলছে, বিশেষ করে এখানেও বলছে যে মসজিদ নিয়ে একটা করা, তাদের যদি কমিটি থাকে সেই কমিটির সাথে কথা বলে জিনিসটাকে আরেকটু গোছাইয়া নিব ইনশাল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে ভালো মিনিমাম বিশ জন আপনাদের প্রস্তাব মিলে এই যে কাজের সাথে সম্পৃক্ত রয়েছে,
ওই বদলার দাম।
কখনো হয়, কখনো সংকট হয়, আবহাওয়া খারাপ হলে বা বন্ধ থাকলে।
বৃষ্টি বাদল এগুলো একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়।
হ্যাঁ।
এই যে জায়গাটা আছে না, আচ্ছা আপনার একটা গরুর খামার রয়েছে, ওই খামারের কোনো বর্জ্য আপনাদের ক্ষতি করে এখানে? এটা ওদিকে আসে আসে না।
তো ওই পাশে, ওইটা ওই পাশে।
এখানে কি কোনো ড্রেনেজ নাই যে পানির সাথে সম্পর্ক? সম্পর্ক আছে পানির। আর এটা নিয়ে সিটি কর আজান আজান
চারটে পাঁচটা বাড়ি সব আমার হাতের বলে বাড়ি নিয়ে এমনি বাড়ি মারে
আপনাকে
বাড়ি মারছে, যদি একটা বাড়ি লাগতো তাহলে একশো লাগতো, কি অবস্থা
মানে ঘাট কয়টা ধরে এখান থেকে নৌকা গেলে? এই নৌকাটা ওখানে যাইবো, এটা ওখানেই যাইবো। জি।